নমস্কার, শুভ সন্ধ্যা। আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ভাঙা মেলায় এসেছি, মানে মেলার শেষেও দু তিন দিন মেলা থাকে জিনিসপত্র কেনাকাটার জন্য।
দেখ কত কি নিয়ে এসেছি। যা ভাঙা মেলা থেকে তো সবজি বাজার, এখানে রেখে দিই। এইটা দেখ কত কিছু নিয়ে এসেছি, নিয়ে এসেছি। তোর হুডিগুলো দেখেছিলাম, কিন্তু পরবি না পরবি বাবা, তখন বলবি যে না আমি তো এই হুডি পরবো না, রেখে দিয়ে এসেছি। কালকে থাকবে বলেছে, যদি নিবি তো। এটা হচ্ছে মশারি, দেখ কত বড় মশারি দেখ।
না।
হ্যাঁ এই মশারি কত টাকায় পেয়েছি জানিস? এটা এনেছি পাথর বাটি, পাথর বাটি খাবার দাবার আছে বলতো। আচ্ছা এই যা এনেছি, তোর এখানে কিছু নেই। এটা দেখ, এটা স্টোল, স্টোলটা নিবো বলে কদিন ধরে দেড়শো টাকা করে বলছিল, আজকে একটু কমে পেয়েছি, নিয়ে চলে এসেছি। ওর ওড়নার কাজ দিবে। হুম ঠিক আছে, ঠিক আছে। এই দেখ শেষমেশ বেরিয়েছে, শেষমেশ সেই খাজানা বেরিয়েছে। এই খাজানাটা হচ্ছে, এটা হয় কিনা করে দেখতে হবে।
তবে আমাদের এখানে ভাঙা মেলার পরেও তিন চার দিন মেলা থাকে, অনেকে জিনিসপত্র কেনাকাটা করে। প্রত্যেকের হাতে কিছু থাকুক না থাকুক ব্ল্যাঙ্কেটগুলো আছে। আমি তো ব্ল্যাঙ্কেটটা আগেই কিনে নিয়েছি। তো ভাঙা মেলা থেকে কী কিনবো, নিজের জন্য সোয়েটার, স্টোল, নিজের জিনিসই কিনেছি।
কটা জুতো কিনলে এই কদিনে?
হুম ওগুলো লং সোয়েটার হয়েছে কি? হুম
হুম।
আর নিবো না। হয়েছে
না।
কি না? এই তো
না ও তো।
উল তো সরবে। হুম সোয়েটারটা ঠিক আছে, লং লং সোয়েটার, সোয়েটারটা ঠিক আছে। কেন এটা বড়, এটা ইয়ে হবে, টানলে সরবে।
হুম।
আর একটা জিনিস এনেছি যেটা দেখা যায়নি, সেটা হচ্ছে এই যে
তবে এই মাস দুয়েকের মধ্যে তিন জোড়া জুতো কিনে ফেলেছি। আসলে বেড়াতে যাবো সামনে, ছেলের পরীক্ষা শেষ হলে, তাই তিন জোড়া জুতো কেনা হয়ে গেছে।
ঘুরতে যাবো বলে জুতোটা নিয়ে নিলাম। তোর বুট আছে, তোর পাঁচশো টাকা দিয়ে আছে, আর তোর আর একটা তোর জন্য একটা বুট দেখছিলাম, সে বুটটা সাড়ে চারশো টাকা বলছে।
দেখো আমাদের না।
কেন তোর নাকি এটা?
আর দেখি আমি।
এটাকে কি করবি? ছোটো আছে।
দেখি কিরকম লাগে।
বুটটা এনেই চেক করে নিলাম, পায়ে ঠিকঠাক আছে। ওখানেও পরে দেখে নিয়ে এসেছি। তবে ছেলে বলছে যে কতগুলো জুতো তুমি কিনবে। আসলে বেড়াতে যাব বলে আনন্দে পরপরই তিন জোড়া জুতো কিনে ফেললাম। চলুন, এখন প্রায় রাত দশটা মতো বাজে আর আমি এগুলো নিয়ে পড়ে আছি। এগুলো সব দেখে নিচ্ছি চেক করে যে সব ঠিকঠাক আছে কিনা। সব ঠিকঠাক মোটামুটি আছে।
আর একটা জিনিস এনেছিলাম মনে হয়, একটা ফুল এনেছিলাম। আর একটা এনেছি, এই ফুলগুলো চল্লিশ টাকা করে নেয়, মেলায় কুড়ি টাকা করে পেলাম। আর এই কানের দুলটা এনেছি, ঘুরতে যাব, পুরী যাবো যে, পুরী যাওয়ার ব্যবস্থা করে নিয়ে এসেছি।
কোথা? হুম, আর আমি? আমার কি হবে?
কি?
আমার কি হবে?
তবে অনেক রাত হলো, এবার এক একটা করে জিনিস গোছাই, কারণ সব টেনে ফেলেছি, এগুলো সব একটা গোছাতে হবে আবার। কিন্তু ছেলেকে বারবার জিজ্ঞেস করেছি সোয়েটারটা কেমন হয়েছে, কিন্তু ও তো বলতেই চাইছে না, কারণ ওর জন্য কিছু আসেনি, ওর আর ওর বাবার কিছুই আসেনি, কারণ ওরা মেলা জিনিস পরতে চায় না, আনলেও ওদের পছন্দ হয় না, তাই আনিনি। নিজে যেগুলো পরবো ওগুলোই কিনে এনেছি। আপনাদের কেমন লাগলো আমার এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, শুভরাত্রি।